শিবচতুর্দশী উৎসব উপলক্ষে নদিয়ার পলাশীপাড়া থানার গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের রাণীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রমের উদ্যোগে 5 দিনব্যাপী মেলা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়েছে। 13ই ফাল্গুন বুধবার থেকে শুরু হয়েছে এই মেলা, শেষ হবে 17ই ফাল্গুন রবিবার। পূজা ও ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রতিদিনই থাকছে নানান অনুষ্ঠান, সেই সঙ্গে সন্ধ্যাকালীন অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছে কমিটির সদস্যরা। এই অনুষ্ঠান ঘিরে অসংখ্য ভক্তদের সমাগম হচ্ছে মেলা প্রাঙ্গণে।
আমায় শাড়ি কিনে দিবি,
দিব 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 গো,
চুড়ি কিনে দিবি,
হ্যাঁ হ্যাঁ সেটাও দেবো।
রাখবি আমায় সাজাইয়া।
সত্যি সত্যি।
তবে করব তোরে আমি বিয়া।
ও তোকে শাড়ি কিনে দিব,
সত্যি সত্যি।
ও তোকে চুড়ি কিনে দিব,
আহারে পাগলা,
আরে রাখবো তোরে সাজাইয়া। ও ও যদি করিস আমায় তুই বিয়া, তাই তো নাকি?
শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, আমায় শাড়ি কিনে দিবি, ও তুই চুড়ি কিনে দিবি, রাখবি আমায় সাজাইয়া। ও করবো তবে তোকে বিয়া, ও করবো তবে তোকে বিয়া।
তোকে শাড়ি কিনে দেব, তোকে চুড়ি কিনে দেব, তোকে শাড়ি কিনে দেব, আমি চুড়ি কিনে দেব, রাখবো তোরে সাজাইয়া। ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া।
একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ।
আরে টিউশন কলেজ ঘুরে মরি যেখানে যাস রে তুই যখন।
এই একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ।
আরে টিউশন কলেজ ঘুরে মরি যেখানে যাস রে তুই যখন।
বিয়ের পরের দিনে আমায় দিবি গাড়ি কিনে,
তোকে বিয়ের পরে দিনে আমি দেব গাড়ি কিনে, ঘোরাবো পাশে বসাইয়া।
হো করবো তবেই তোকে বিয়া।
ও করিস আমায় যদি বিয়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।